Good morning everyone, welcome to ABOKASHE DEBJANI. আমি দেবযানী, আর তোমরা সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভীষণ ভালো আছি। তো গাছে অনেক রকম ফুল ফুটেছে, লাল, নীল, হলুদ, সবুজ। তো সকাল সকাল ভাবলাম যে না ফুলটা তুলে নিই, কারণ এতটা রোদের তাপ, তো ফুলগুলোরও খুব কষ্ট হয়। কিন্তু গাছে ফুলগুলো যতক্ষণ থাকে বেশ তাজাও থাকে, কিন্তু আমাদের তো রোদের মধ্যে আসলেই যেন মনে হবে মাথা ঘুরে পড়ে যাব। তো একটু ফুলগুলো তুলে রাখলে আস্তে ধীরে একটু জল ছিটা দিয়ে রেখে দিলে তারপরে পুজো দিতে কোনো অসুবিধা হয় না। তো দেখেছো অ্যামেরিয়াস লিলিরও ফুল ফুটছে, আবার কুড়িও এসেছে, এখনই তো ওদের সিজন। আর এখানে ফুটে আছে লক্ষ্মী জবা রানী কালারের, আর একটা লক্ষ্মী জবা আছে একদম ছোট্ট মতো, পরে তোমাদের সাথে শেয়ার করছি। আর টগর ফুটছে, মানে সিঙ্গেল টগর, ডবল টগর। ডবল টগরটা কিছুটা সাদা গোলাপের মতো লাগে। আমার এই ডবল টগরের ফুলটার না সেরম মানে গন্ধ হয় না, রাতের দিকে একটা হালকা সেন্ট পাওয়া যায়, কিন্তু দিনের বেলা সেভাবে কোনোই গন্ধ পাওয়া যায় না। এক একটা ডবল টগর মানে থোকা টগরে খুব সুন্দর মিষ্টি একটা গন্ধ হয়। তো এই সিঙ্গেল টগরগুলো প্রচুর পরিমাণে ফুটছে। আর শীতের সময় তো টগর গাছগুলোর দিকে তাকানোই যাচ্ছিল না, ওদের কি অবস্থা হয়েছিল। আর যেই গরম পড়তে নতুন নতুন সুন্দর চকচকে পাতা বেরিয়ে আবার বর্ষাকালেও বেশ সুন্দর হয়ে যাবে সেই পাতাগুলো। তো এখন ওই সব ফুলগুলো পারছি। আর ওপর দিকে অনেকগুলো ডবল টগর আছে। তো আমার হাজব্যান্ডকে বললাম তুমি একটু আসো, আমাকে একটু ওপর থেকে ডালটা একটু নিচু করে দাও। তো সে আর ডাল নিচু করলো, সে নিজেই পেরে দিল। আর এটার মধ্যে তো একটু আঠা মতো থাকে, আমাকে বলছে তোমার হাতটা সাবধান, এর মধ্যে অনেক আঠা আছে। আমি বলছি, তোমার হাত সাবধান, আমার হাতে কোনো সমস্যা হবে না। ওর হাতে যেহেতু ইনফেকশান মতো একটু আছে, অসুবিধা হয়। তো একটুখানি জল তুলেছিলাম, পাখিগুলো এসে ঘুরে ঘুরে যাচ্ছে, মানে জল আছে জল আছে এই ব্যাপারটা চলছে। তো এখন যেহেতু গ্রীষ্মকাল, বারে বারেই না জলটা একটু তুলতে হচ্ছে, নাহলে খানিকক্ষণ বাদেই দেখছি সেই জলের অবস্থা খারাপ, বারে বারে গা ধোয়া হচ্ছে। তো সেই জন্য তো এদিকটাও আসলাম, এখানেও অনেকগুলো জবা ফুটেছে। থোকা জবার যে গাছটা সেটা অনেকগুলো ডাল কেটে দেওয়া হয়েছে, কিন্তু ফুটছে, আজকে ফোটেনি, কালকে ফুটেছিল। আর এই যে এই ছোট্ট ফুলটা হচ্ছে মানে গোলাপি রঙের লক্ষ্মী জবা। তো আর এদিকটায় কাঞ্চন ফুলেরও গাছ আছে, সাদা কাঞ্চন। আমার বাড়িতে না রানী কাঞ্চন ফুলও গাছ ছিল, সেটা ওই কলা গাছগুলোর ওদিকে ওদিকে এত তাপ, মানে আগুনে সমস্ত কিছু মানে শুকনো জিনিস আমাদের পোড়ানো হয়, গাছটা নষ্ট হয়ে গেছে। এখন ভাবি যে ইস, যদি ওটাকে আমি বালতির মধ্যে টবের মধ্যে লাগাতে পারতাম কত ভালো হতো। তো চন্দন জবাও প্রচুর পরিমাণে ফুটছে শীতের সময়, তো এগুলো সব কেটে টেটে ছোটো ছাটা করে দেওয়া, ছিটে ছাটা করে দেওয়া হয়েছিল। আর এখন বেশ বেল পাতাগুলো বেশ সুন্দর ছোট্ট ছোট্ট হচ্ছে। তো সবাই বলে যে বেল গাছে নাকি ফল না হওয়া পর্যন্ত নাকি বেলপাতা ইউজ করা যায় না, জানি না কেন বলে, কিন্তু এই ছোট্ট গাছগুলো থেকে পাতাগুলো তুলতেও সুবিধা হয়। তো আমি এখান থেকে নিয়েই ঠাকুরকে দিই, কী করব। আর বাজার থেকে যে বেলপাতা ওগুলোর যা অবস্থা হয়, সেগুলো ঠাকুরকে দিতেও ইচ্ছা হয় না।
আর বাজার থেকে বেলপাতা যদিও আনা হয়, সেটা কি আমরা জানতে পারি ছোট গাছের না বড় গাছের বেল গাছের পাতা। তো ফুল টুল তুলে এখন চলে এসেছি রান্নাঘরে, আর এখন বানিয়ে নিচ্ছি চা। তো দুজনে একটু চা খাবো। তো ছোটো কাপে চা খাওয়া হচ্ছিলো, মানে এই হলুদ কাপ দুটোতে, কিন্তু আমার হাজব্যান্ডের ঠিক ওটাতে পোষাচ্ছে না। সে বলছে আমার জন্য বড় কাপেই চা বানিও, তাই জন্য বড় কাপে ওর জন্য সেই চা বানাতে হচ্ছে। আর যেহেতু সুগার ফ্রি খায়, বড় কাপে চা বানালে আমার একটা সুবিধা হয়, তাহলে বুঝতে পারি, নাহলে না মিলে মিশে যায়। হয়তো ডান দিক বাঁ দিক করে কাপ নিয়ে আসি, তারপরেও আমি দেখি যে হয়তো মিক্স হয়ে গেল। আমার হাজব্যান্ডের মুখেই পড়লো যে মানে মিষ্টি ছাড়া চা, আর আমার মুখে আবার মিষ্টি দেওয়া চাটা পড়লে আবার আমারও মানে চায়ের টেস্টটা যেন পাই না, এরকম ব্যাপারটা হয়। তো চা পাতাটা একটু ঢাকা দিয়ে, চাটা ঢাকা দিয়ে রেখেছিলাম, আর এখন ছেঁকে নিচ্ছি। তো দুজনে একটু চা খাই। আর আমার হাজব্যান্ডের শরীরটা একটু খারাপ, এখনও সর্দি টর্দি বুকে জমে আছে। আমারও কিছুদিন চলেছে এরকম। কলকাতাতেও গেছিলাম যখন, তখনও ঠান্ডা লেগে গেছিলো আমার, যেহেতু সারাটা দিন ধরে রোদে বেরোতাম আর আইসক্রিম টাইসক্রিম খেতাম। তারপরেও আমি যখন চলে এসেছি তারপরে মানে প্রচুর পরিমাণে আমার ঠান্ডাটা লেগেই ছিল। তো সেই রকমই ওর এখন অবস্থাটা হয়েছে। তো আজকে অনেক দিন বাদে ডেলি ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। কলকাতায় যতদিন ছিলাম ওই ভিডিওগুলোই এতদিন চলেছে, আর টুকটাক ভিডিও দিয়েছি, শেয়ার করেছি। সেভাবে রোজকার যে ডেলি রুটিন সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো বিছানা টিছানা একদম পরিষ্কার টরিষ্কার করে এখন চলে আসলাম। মানে সঙ্গে সঙ্গে চা খেয়ে তো আর টিফিন করি না, একটু সময় লাগে। তো এখন আমি বানিয়ে নিচ্ছি ওটস। বানিয়ে নিচ্ছি বলতে এটা হচ্ছে মানে ফ্রিজেরই ঠান্ডা দুধ, সেটা একটু বাইরে রেখে গেছিলাম, সেটা দিয়ে এখন আমি ওটস দিয়ে খাবো। আর আমার হাজব্যান্ড খেয়েছে একটু গরম দুধ দিয়ে ওটস, তো ওর একদম ঠান্ডা দুধ ও খাচ্ছেও না। আর আমার বেশ এই ঠান্ডা ঠান্ডা জিনিস খেতে এই গরমে বেশ ভালোই লাগে, আর কারণ কাজকর্ম করতে হয় ছুটে ছুটে, আর যদি গরম জিনিস খায় ও বাবা আর তো আর দেখতে হবে না, আরও গরম লাগবে। তো একটুখানি চিনি নিলাম, আর ফ্রিজের মধ্যে আঙুর রাখা ছিল, ওই আঙুরটা একটু ভিজিয়ে রেখেছিলাম, তো সেটাও এখন দিয়ে আঙুর দিয়ে খাবো। আর কলা দুধ দিয়ে কলা দিয়েও খাই ওটস, আমার এরম খেতেই বেশি ভালো লাগে। ওটস তো বিভিন্ন রকমভাবে বানানো যায়, কিন্তু আমি আমার এই ফল দিয়ে আর দুধ দিয়ে জিনিসটা যেরকম সাবু দিয়ে সাবু মাখা খেতাম, তো সেরকমই আমার খেতে ভালো লাগে। এই ঠান্ডা দুধটা যখন চুমুক দেওয়া হবে যেন মনে হবে আহ কি শান্তি, কাজকর্ম করার পরে যেন মনে হবে অনেকটা ঠান্ডা, মানে কুল ব্যাপারটা চলে আসে। তো এখন এই নিয়ে বসলাম। তো আমার হাজব্যান্ডের তো খাওয়া হয়ে গেছে, ও বাজারে গেছে, আর আমি নিয়ে বসেছি আর ভাবছি বাড়ির মানে চারিদিকে দেখছি গাছে আম হয়েছে কি না, এগুলো সব চিন্তা করছি। আর অনেক কিছু মাথায় আমার চিন্তা হচ্ছে যেগুলো সেগুলো আর সেগুলো মনের মধ্যে অনেক রকম দোচাল মানে দো টানা একটা ব্যাপার থাকে। নিজের বাড়ি, নিজের বাড়ির উঠোন, এই যে কি সুন্দর নিশ্চিন্তে বসে আছি গাছগাছালির মাঝে, এগুলো নিয়েও বিভিন্ন রকম চিন্তা করছি। আর ক্যামেরাটা যে অনও করেছি সেটাও আমি ভুলে গেছি, নিজের মনে খেয়ে যাচ্ছি। আর ওই রকমই কত রকম চিন্তা ভাবনা করছি। তো যাই হোক, কপালে যা থাকবে সেটাই হবে, কিছুই নিজেরা কিছুই করতে পারবো না। তো এখন এই টিফিনটা করে মানে প্রায় উঠবো, আর তখনই আমার হাজব্যান্ডও আবার এসেছে বাজার টাজার করে নিয়ে। আর কদিন ধরে না মানে খাওয়া দাওয়ারও যেন আমার কোনো ইচ্ছা শক্তি নেই, মানে কোনো কিছুই যেন ভালো লাগছে না। আর সেদ্ধ ভাত সেটাও যেন খেতে ইচ্ছা করছে না, মানে কোনো কিছুই মানে মাথায় যত রকম রাজ্যের চিন্তা থাকলে যেটা হয়, কোনো জিনিসই যেন ভালো লাগছে না। তো এই দেখো খাচ্ছি আর কিন্তু চিন্তা করে যাচ্ছি নিজের মনে নিজের মনে। তো যাই হোক, তারপরে এখন চলে আসলাম রান্নাঘরে। তোমার হাজব্যান্ড নিয়ে এসছে বাজার। তো বলেছিলাম বাজারটা আজকে যেতে না, তবুও বললো যে না নিয়ে আসি, আমার শরীরটা এখন একটু ভালো আছে, আবার শরীর টরীর খারাপ হলে তখন আবার কে বাজার যাবে বলো তো, কেন সেটাও একটা ব্যাপার। তো ওই যে কাতলা আর এখানে রয়েছে পাবদা।
তো মাছে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি, পাবদা মাছটা তুলে রাখবো ফ্রিজে, আর কাতলা মাছটা সবটাই রান্না করে নেবো দুদিনের জন্য। এই গরমে না রোজ রোজ রান্না করতেও যেন ইচ্ছা হয় না, তো দুদিনে রান্না করে রাখলে কালকে মাছ রান্নার চাপটা থাকবে না। ভাত টাত রান্না করবো, তবুও মাছের ঝোলটা তো করা থাকবে। আর এটাকে এখন ফ্রিজে তুলে দেবো। আর এটাতে ভাতটা বসিয়ে দিয়েছিলাম। এখন তো ঠান্ডা ভাতই যেন খেতে ভালো লাগে, বেশি গরম ভাত খেতে ভালো লাগে না গরমের জন্য। আর যে কোনো জিনিস এখন গরম করলে ঠান্ডা হতে অনেক সময় লাগে, তো মাছের ঝোল করবো, মাছের ঝোল তো ঠান্ডা হতে অনেকটাই সময় লাগবে। ভাত ঠান্ডা হলে কোনো অসুবিধা নেই, শীতকাল হলেই সমস্যা হয়। তো এটা এখন ওপর দিয়ে দেবো। তো এখানে সমস্ত সবজি কেটে নিয়েছি, চিচিঙ্গা, পটল, কাঁচকলা, পেঁপে, আলু, কাঁচা লঙ্কা, টমেটো, আর নিচে অনেক সবজি আছে, ও ঝিঙা, সমস্ত জলো সবজি দিয়ে কাতলা মাছের ঝোল হবে। আর এখন যেহেতু গরমকাল, সমস্ত জলজ সবজি, যেগুলো সবজিগুলোর মধ্যে জল ধরে থাকে, সেগুলোই এখন পাওয়াও যায় আর খাওয়াও দরকার, শরীরের জন্য ভালো। সজনে ডাঁটা থাকলে ভালো হতো, কি অদ্ভুত লাগে তাই না? শীতকালে সমস্ত শুকনো ধরনের সবজি পাওয়া যায়, শুকনো সবজি খাওয়া হয়, শুকনো শুকনো রান্না হয়। আর গরমকালে তখন সমস্ত জিনিস জলজ সবজিগুলোই পাওয়া যায়, যেসব সবজিতে রস থাকে সেগুলো শরীরের জন্য কত উপকার হয়। তো রান্না বান্না করে নিই, মাছটা এখন ভাজবো, যাতে কড়াইটা গরম হতে দিয়েছি। আর আজকে তো বললাম দুদিনের একদম ঝোল রান্না করে নেবো, তাহলে একটু ভালো হবে। আজকে অনেকটা বেলাতেও রান্না হচ্ছে আমার, আসলে পরপর ফোন আসছে, ফোন টোন করা হচ্ছে, কথা টথা বলছিলাম, ওই করেই দেরি হয়েছে। আর বাজারটাও আজকে আমাদের একটু দেরি করেই যাওয়া হয়েছে, যাওয়া হবে না যাওয়া হবে না ব্যাপারটা হচ্ছিল। আসলে আমার হাজব্যান্ডের শরীরটা একটু খারাপ, তো ওই জন্য প্রথমে বললাম যেতে হবে না, বলে না নিয়ে আসি, এরপরে যদি আবার বেশি শরীর টরীর খারাপ হয় তখন তো বেরোতে পারবো না, তো ওই জন্য এখন নিয়ে এসছে মাছের ঝোলের জন্য, রান্নাটা করে নিই। আসলে এই যে হঠাৎ করে গরম, হঠাৎ করে রোদ, বাইরে সকাল থেকে রৌদ্র, আবার দেখো এখন কেমন মেঘলা মেঘলা করছে। এরকম করে না মানুষের ঠান্ডা লেগে সর্দি কাশি হয়ে জ্বর হচ্ছে। কালু এখানে শুয়ে আছে, লালি কোথায় কে জানে। দেখো বাজার থেকে আজকে সবজি আনা হয়েছে। পেঁপেটার বাইরেটা দেখলে কিছু বোঝা যাবে? পেঁপেটা কাটলাম আর ভেতরটা দেখো কেমন ফাঙ্গাস ধরা। হাফ পেঁপে দিয়েছি, আর একটা হাফ পেঁপে ছিল ফ্রিজে, সেটাও দিয়ে রান্না করছি। এই অবস্থা, সব এই দানাগুলো সব ফাঙ্গাস ধরা। এটা কেটে খেয়ে নিতে হবে, না আবার নষ্ট হবে। বাইরেটা দেখলে কে বলবে, জানি না এই পেঁপেগুলো কেমন হবে। এর আগে যত পেঁপে আনা হয়েছে ভালো আনা হয়েছে, এখন এই পেঁপেগুলো না শীতের সময় ভালো পেঁপে পাওয়া যায়, গরমে ভালো পেঁপে পাওয়া যায় না।
তো রান্না বান্না তো চলছে, এদিকে ভাতটাও উপর দিয়ে দেবো। আর ভাত যদি ঝুরঝুরে না হয় তো আমার হাজব্যান্ডের আবার খেতেও ভালো লাগে না, তার ভাত যেন একদম ঝরঝরে থাকে, একটার সাথে একটা যেন লেগে না থাকে। তো এখন এই ভাতটা উপর দিচ্ছি, আর মাছটা তো এ করে নিয়েছি, ভেজে নিয়েছি। তো ঝটপট করে মানে এখন যেটা হচ্ছে রান্নাঘরে এতটা পরিমাণে গরম, ওখানে আমার একটা টেবিল ফ্যান থাকে, সেটা সবসময়ের জন্য চলে। আর তো এতটা পরিমাণে গরম, মনে হচ্ছে যা হোক করে তাড়াতাড়ি করে রান্না টান্না করে পালিয়ে আসলে মানে সব থেকে মানে ভালো হয়। আর দেখো শীতকালটা এত ভালো একটা মানে সময়, সারাদিন কাজকর্ম করলেও কোনো ক্লান্তি আসে না। কিন্তু শীতকালে জলে হাত দিতে ইচ্ছা করে না, মানে বিছানা ছেড়ে উঠতে ইচ্ছা করে না, কোনো কাজ করতে ইচ্ছা করে না। যদি টেবিলেও একটা কোনো জিনিস থাকে সেটা যে উঠে নেওয়া হবে, বা ফোনটা হয়তো চার্জে বসানো হয়েছে তুলে নিয়ে আসতে হবে, সেটাও যেন কুড়েমি লাগে শীতের সময়। কিন্তু শীতের সময় আমরা অনেক কাজ করতে পারি, কিন্তু ঠান্ডার গুঁতোয় আর সেই কাজগুলোও করতে পারি না। আর গরমকালে দেখো বারে বারে মনে হয় এটা ধুই ওটা ধুই এটা পরিষ্কার করি, কারণ ওই যে জলটা ব্যবহার করলে যেন মনে হয় যেন আহ কি শান্তি, একটু হাতে পায়ে একটু তো জল তো পড়বে, তো সেটাই আমি ভাবছি। তো এখন এই সবজি টবজিগুলো একটু কষিয়ে নিচ্ছি। সবজি বলতে এখানে কালো জিরে ফোড়ন দিয়েছি, আর একটা টমেটো দিয়েছিলাম। ওই টমেটোটা এই সবজিগুলো যে হালকা হালকা করে সেদ্ধ হচ্ছে তাতেই টমেটোটা গলে গেছে। আর একটু জিরা গুঁড়ো দিয়েছি, আর আদা গ্রেট করে দিয়েছি, আর কিছুই না, এইভাবেই এখন চলছে। আর গরমকালে এরকম জোলো জোলো সবজি একদিকে খাওয়া ভালো, কারণ শরীরটা ঠান্ডা থাকবে।
তো এই হলো মাছের ঝোল। এখন আমাদের এরকম হালকা ফুলকা হচ্ছে খাওয়া। আর কাশ্মীরি মির্চটা ইউজ করছি না, কাশ্মীরি মির্চ বেশি খাওয়া ভালো না, ওটার মধ্যে না একটু কালার মেশায়। এমনি নর্মাল যদি মানে র কাশ্মীরি মির্চ হয় ঠিক আছে, কিন্তু ওগুলোর মধ্যে একটুখানি ফুড কালার মেশানো হয়। তো এইরকমই হবে ঝোলটা, খেতে ভালো হলেই হলো। ঠিক আছে, এটাকে এখন ঢাকা দিয়ে দিই, রান্না কমপ্লিট। গ্যাস ট্যাস এখন মুছতে হবে।
তো গ্যাস ট্যাস মুছে নিয়ে এখন চটপট করে বাসনগুলো ধুয়ে নিচ্ছি, আর তারপরে যাব স্নানে। তো দেখে তো মনে হয় যে কি চটপট করে সমস্ত কাজকর্ম হয়ে যায়, কিন্তু এইগুলোই করতে কতটা সময়, কত ঘন্টা সময় লেগে যায়। তো খুব বেশি বাসন ছিল না, অল্প কয়েকটা ছিল। তো এখন যেহেতু গরমকাল, টুকটাক যা বাসন পড়ে অতটা জমিয়ে রাখি না। শীতের সময় যেটা হয়, জলে বারে বারে হাত দিতে ইচ্ছা করে না, আর ট্যাঙ্কে ঠান্ডা জল থাকে, তখন মনে হয় যেন একটু গরম জলটা সকালে রোদ উঠলে যখন গরম জলটা তোলা হবে তখন মাজবো। তো এখন যেহেতু গরমকাল, তো বারে বারে টুকটাক বাসন পড়লে সেগুলো মাজা হয়ে যায়। তো তবুও দু একটা বাসন ছিল, গতকাল রাতেরও বাসন ছিল, আর সকালবেলা টিফিন করেছিলাম সেটারও বাসন দু একটা ছিল।
তো এখন এই গ্যাসটা তো শুকনো হয়ে গেছে, মানে গ্যাস ওভেনটা শুকনো হয়ে গেছে। তো এখন আবার গ্যাসের ঝিকটিকগুলো সমস্ত রেডি করে রাখছি, কারণ যখন তখন মনে হয় না যে এটা বানাই ওটা বানাই, একটু জল গরম লাগবে, একটু চা গরম, অবশ্যই ইন্ডাকশানটা ইউজ হয় তরকারিটা করতে গেলে আর ভাতটা করতে গেলে এই গ্যাস ওভেনটা ইউজ করা হয়। তবুও ইন্ডাকশানে ভাত করলে আবার তখন গ্যাসটা প্রয়োজন হয় না। তো এই গ্যাসটা না শেষ হওয়ার মুখে, তো ভাবছি তাড়াতাড়ি শেষ হয়ে গেলে ভালো হয়, তাহলে নতুন সিলিন্ডারটা লাগিয়ে নিলে না তাহলে একটু নিশ্চিন্ত হবে, নাহলে এই মনে হয় যেন এই মনে হয় শেষ হয়ে যাবে, এই শেষ হয়ে যাবে, আবার ওই গ্যাস সিলিন্ডার টানাটানি করো আরও ঝামেলা। তো যাই হোক, এখন দেখো আবার একটু জল তুলে নিচ্ছি, কারণ বাসন টাসন ধোয়া হয়েছে, ঘরটার পরিষ্কার হয়েছে, আর একটু ঠান্ডা ঠান্ডা জল তুলে নিচ্ছি। আর পাখিগুলো না এই জলগুলো যখন আবার গরম হয়ে যায় ওদের ঠিক আবার ভালো লাগে না। এই যে কলতলায় যে জলগুলো ঢেলে দেওয়া হয়, তো এখানটা খানিকক্ষণ জমে থাকে, কারণ মানে আজকেও কলতলাটা মানে ঝাঁটিয়ে পরিষ্কার করা হয়নি, তো এই মুখটার কাছে জলটা জমে আছে বলে পাখিগুলো না এই মেঝেটার মধ্যে এসেই স্নান করে। তো ওরা অপেক্ষা করছে, মানে আমি কতক্ষণে এখান থেকে সরবো আর ওরা এসে ঝপাং ঝপাং করে স্নান সারবে। তো অনেকগুলো দঙ্গলই আসে, তো কত রকম পাখি তোমাদের সাথে তো আগেও শেয়ার করেছি। আর এই কটা বোতল রান্নাঘরে খালি হয়েছিল, তো এইগুলো ভরে নিলাম। আর জল খাবার যে বোতলগুলো ওগুলো ভর্তি আছে, তো ওই জন্য আর ওগুলো ভরলাম না, এগুলো এখন ভরে টরে নিয়ে রান্নাঘরে আবার গুছিয়ে টুছিয়ে রেখে তো স্নানে যাব, পুজো করব, আর তারপরে খাওয়া দাওয়া করে বিশ্রাম নেবো। তো এই তো আমার ডেইলি রুটিন, নতুন করে তো আর কোনো রুটিন নেই তোমাদের সাথে, তো তোমরা তো জানোই এত বছর ধরে আমার ভিডিও দেখছো। তো ফুলগুলো দিয়ে সুন্দর করে ঠাকুরের আসন সাজিয়ে দিয়েছি, দেখতে ভালো লাগে, কিন্তু খানিকক্ষণ বাদেই ফুলগুলো যেন কীরকম একটা হয়ে যায়। শীতকালে ফুল দিলে তবু একটু টাটকা টাটকা থাকে, কিন্তু গরমকালে খানিকক্ষণের মধ্যে ফুলগুলো কেমন যেন ঝিমিয়ে যায়। তো তারপরে হাজব্যান্ডের স্নান টান হয়ে যাওয়ার পর খেয়ে দিয়ে তারপরে একটু বিশ্রাম নিয়েছি। এটাই আমার ডেলি রুটিন, এটাই তোমাদের সাথে শেয়ার করলাম।